উনতিরিশে মার্চ দু হাজার সাল পরে এমন একটা দুর্লভ সংযোগ তৈরি হতে চলেছে, যেই সংযোগের দিন একটা পার্টিকুলার টাইম আছে, সেই টাইমটা আমি আপনাদের অবশ্যই বলবো। সেই টাইমে আমি যে ছোট্ট উপায়টা বলবো, যদি সেই ছোট্ট উপায়টা আপনি করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের যত দুঃখ কষ্ট ক্লেশ আছে সেগুলোর নাশ তো হবেই, তার সাথে এতদিন ধরে যে মনের ইচ্ছাটা আপনাদের পূরণ হয়নি সেই ইচ্ছাও হান্ড্রেড পারসেন্ট পূরণ হবেই হবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি আর আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি উনতিরিশে মার্চ এমন একটা দিন যেই দিন একটা দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। সংযোগটা কি? এই দিন শনিবার দিন পড়ছে প্রথম, দ্বিতীয় সূর্যগ্রহণ আছে এবং তৃতীয় শনি অমাবস্যা আছে। এই তিন দিনের যে সংযোগ, এই তিন জিনিসের যে সংযোগ, এই সংযোগ দু হাজার সাল পর এতদিনে হচ্ছে, আবার বহু বছর পর এই দুর্লভ সংযোগটা তৈরি হবে। তো দয়া করে আমি সবাইকে বলবো যে এই দিনটিতে, পার্টিকুলার এই সংযোগের দিনটিতে এমন একটা সময় আসছে, এমন একটা টাইম থাকবে যেই টাইমে আপনাকে একটা পার্টিকুলার উপায় করতেই হবে। দয়া করে এই সময়টাকে হাত থেকে বেরোতে দেবেন না, কারণ এটা কিন্তু বহু বছর পরে আসবে না এবং বহু টোটকা উপায় করেও যেই আশাগুলো আপনার পূরণ হয়নি, এই ছোট্ট উপায় ওই পার্টিকুলার টাইমে আপনার সব মনের আশা পূরণ করে দেবে। তো অবশ্যই চেষ্টা করবেন, আমি বলবো চেষ্টা তো করতেই হয়, কিন্তু হান্ড্রেড পারসেন্ট চেষ্টাটা করবেন যে সেই সময় অন্য কোনো কাজ না রেখে এই ছোট্ট ছোট্ট উপায়টা ওই পার্টিকুলার টাইমেই করার। তো একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে উপায়টা, সেই উপায়টা কিন্তু কি জন্য এত দুর্লভ, ঠিক আছে, এটার একটা বিশেষ কারণ যেটা, সেটা হচ্ছে যে এই দিন শনি গ্রহ তার ঘর পরিবর্তন করছে। আপনারা হয়তো অনেকে দেখে নিয়েছেন, অনেক জায়গায় শুনেছেন, কিন্তু কোথাও পার্টিকুলার এই যে সংযোগটার কথা বা পার্টিকুলার যে টাইম আমি বলতে যাচ্ছি সেটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি কেউ বলেনি আপনাদেরকে। তো সেই যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে বুঝে করুন। আমি বলছি আপনাদেরকে, আপনাদের জীবন এবং ভাগ্য বদলাতে চলেছে। তো এই যে দিনটায় শনি গ্রহ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাচ্ছে, বিশাল একটা পরিবর্তন হতে চলেছে এই উনত্রিশে মার্চ। তার সাথে আমি যেটা বললাম যে সেই শনিবার দিন পড়েছে, তার সাথে সূর্যগ্রহণ এবং তার সাথে শনি অমাবস্যা। তো এটা একটা দুর্দান্ত একটা দিন। কিন্তু এই দিনে পার্টিকুলার একটা সময় আছে, যেই টাইমটাতে আমি বলবো আপনাদেরকে, সেই টাইমটাতেই যদি আপনারা এই উপায়টা করেন, আপনাদের যত ধরনের ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলো তো পূরণ হবে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা সময় এবং ভবিষ্যতের প্রত্যেকটা কাজ আপনাদের জন্য মঙ্গলই মঙ্গল হবে এবং প্রত্যেকটা জিনিস আপনাদের ফরে যাবে। আপনি যাই করবেন সেই জিনিসে আপনি পজিটিভ রেজাল্টই শুধুমাত্র পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি হার্ট ব্রোকেন হয়ে গিয়ে থাকে যে আপনি অনেক কিছু করে ফেলেছেন কিন্তু আপনার কোনো আশা পূরণ হয়নি, বা আপনার পরিবারের কারোর কোনো আশা পূরণ হয়নি, বা আপনি কোনো আশা পূরণ করতে চাইছেন, তাহলে এইটাই আপনার জন্য সবথেকে সুবর্ণ সুযোগ, অবশ্যই কাজে লাগান।
তো উনতিরিশে মার্চ যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হলো, টাইমটা আপনাদেরকে আমি আগে মেনশন করে দিই, সেটা হচ্ছে যে সন্ধ্যাবেলা আটটা বেজে আঠেরো মিনিট। ভেরি কেয়ারফুলি এই জিনিসটা শুনবেন, কারণ এই টাইমটাই হচ্ছে ভাইটাল। উনত্রিশে মার্চ আটটা বেজে আঠেরো মিনিট সন্ধ্যাবেলা। এইখানে একটা বিশেষত্ব আছে এই নম্বরের। দেখুন, আমরা প্রথমেই যে দুর্লভ সংযোগটা বলেছিলাম সেই সংযোগটা ভালো করে বুঝুন। শনিবার শনি, সূর্যগ্রহণ সূর্য, তার সাথে হচ্ছে শনি অমাবস্যা শনি, শনি সূর্য শনি। ঠিক এই টাইমটায় ভালো করে লক্ষ্য করুন, আটটা বেজে আঠেরো মিনিটে, মানে হচ্ছে আট আর আট শনি দুদিকে, মাঝখানে সূর্য ওয়ান। তো আপনি যেদিক থেকেই দেখবেন এই সংযোগটা টোটাল কমপ্লিট করছে এই পার্টিকুলার সন্ধ্যাবেলা আটটা বেজে আঠেরো মিনিটে, এবং এই যে সংযোগ এটা এই টাইমেই তৈরি হবে এবং এই পার্টিকুলার টাইমেই আপনাকে উপায়টা শুরু করতে হবে। তো আটটা বেজে আঠেরো মিনিটে যে সময়টা দাঁড়াচ্ছে এসে, দুর্লভ যে সময়টা, সেই সময় ঠিক আপনাদেরকে কি করতে হবে, একদম ইজি একটা উপায় বলছি আমি, সেই উপায়টাই আপনারা করবেন এবং সেরমভাবেই করবেন, কোনো ধরনের অন্য কিছু করার দরকার নেই। আপনারা যদি পারেন অবশ্যই এই উপায়টা করার আগে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নেবেন। এবার ঠিক আপনাদের যে সদর দরজা, সেই সদর দরজার সামনে আপনাদেরকে এই উপায়টা করতে হবে। তার আগের দিন আমি বলবো অবশ্যই, যেদিন আপনি উনত্রিশে মার্চ করছেন, আঠাশে মার্চ বা উনত্রিশে মার্চ সকালবেলা আপনারা একটা প্রদীপ দশকর্মার দোকানে গিয়ে, অবশ্যই শুধুমাত্র একটা প্রদীপই লাগবে আর কিছু না, দশকর্মার দোকানে গিয়ে একটা প্রদীপ নিয়ে নেবেন, ঠিক আছে? একটা প্রদীপ নিয়ে নেবেন, যেই প্রদীপটা আপনাদের চারটে মুখ থাকে, ভালো করে ওদেরকে বলে দেবেন, প্রদীপটাতে চারটে মুখ থাকবে, অর্থাৎ চার দিক থেকে প্রদীপটা প্রজ্বলিত করা যাবে, চার দিক থেকে আগুন প্রজ্বলিত করা যাবে, এরকম একটা প্রদীপ আপনাদেরকে নিয়ে আসতে হবে। অবশ্যই সেই প্রদীপটাকে আপনারা এই সন্ধ্যাবেলা আপনাদের সদর দরজার ওখানে বসাবেন এবং প্রদীপটাকে আপনারা প্রজ্বলিত করবেন। যখন আপনারা প্রদীপটা প্রজ্বলিত করছেন, এই জিনিসটা ভালো করে মাইন্ডে রাখবেন। ঠিক আপনারা ঘড়ি, আমি সবসময় শোনো বলি, ডিজিটাল ওয়াচ বা মোবাইল দেখবেন, যেই সময় ঠিক এইট ওয়ান এইট আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সন্ধ্যাবেলা, সকালে নয়, সন্ধ্যাবেলা এইট ওয়ান এইট মানে আটটা বেজে আঠেরো মিনিট যেই দেখছেন মোবাইলে, সেই পার্টিকুলার সময়তেই আপনাদেরকে ওই দ্বীপটা প্রজ্বলিত করতে হবে। এবার করার পরে আপনি অবশ্যই কি বলবো, এটা প্রেজেন্ট টেন্সে, যেটা আমি সবসময় বলি, প্রেজেন্ট টেন্সে এই চিন্তাটাই করবেন যে, বা আপনি যদি আপনার সদস্য যদি পরিবারের কেউ থাকে তাদের মনের কোনো ইচ্ছা, এই একটা প্রদীপই জ্বালাতে হবে, এরকম নয় যে আপনাকে প্রত্যেকজনের জন্য আলাদা জ্বালাতে হবে, এই একটা প্রদীপই জ্বালাবেন, আপনি জ্বালাবেন, যিনি জ্বালাচ্ছেন তিনি স্নান করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রে এই প্রদীপটি জ্বালাবেন এবং নিজের মনে যা যা ইচ্ছা আছে, নিজের মনে যা যা ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলোকে চিন্তা করে যে সেই ইচ্ছাগুলো আপনার পূরণ হচ্ছে বা সেই ইচ্ছাগুলো আপনার পূরণ হয়ে গেছে, এইটা চিন্তা করে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে আপনি প্রণাম করবেন। এবং জাস্ট দু মিনিট, ওখানে তো প্রদীপটা জ্বলছে, দু মিনিট একটু জাস্ট ওইদিকে ফোকাস করবেন, চারিদিকে সব কিছু ভুলে যান, সব কিছু ভুলে যাবেন, ভুলে গিয়ে আপনি যেটা চাইছেন আমি একটা জাস্ট সাপোজ এক্সাম্পল দিচ্ছি যে আপনি চাইছেন আপনি একটি চাকরি পেয়ে যান, তো জাস্ট শুধু ফোকাস করবেন যে আপনি চাকরি পেয়ে গেছেন, সকাল থেকে উঠে বিকেল পর্যন্ত, অর্থাৎ চাকরিতে যাওয়া থেকে শুরু করে চাকরিতে কাজ করা বা চাকরিতে ফেরা পর্যন্ত যেই যেই জিনিসগুলো আপনার ইচ্ছা সেগুলোকে জাস্ট একবার ভিজুয়ালাইজ করুন পজিটিভলি, পুরোপুরি ঈশ্বরের উপর, ইউনিভার্সের উপর বিশ্বাস রেখে পজিটিভলি ভিজুয়ালাইজ করুন যে আপনি সকালে উঠে আপনি চাকরিতে যাচ্ছেন, চাকরি করতে চাকরি করছেন, সেখান থেকে ফিরছেন, আপনি সেখান থেকে স্যালারি পাচ্ছেন, সব কিছু যেইটা আপনার মনের মধ্যে অনেক দিন ধরে ইচ্ছা আকাঙ্ক্ষা। আমি বারবার বলছি এরকম অনেকেই আছে বিভিন্ন উপায় হয়তো করেছে কোনো না কোনো কারণে, বা আপনাদের হয়তো গ্রহগতভাবে কোনো না কোনো জিনিস সাপোর্ট করেনি, তার জন্য হয়তো আপনাদের সেই ইচ্ছা পূরণ হয়নি। কিন্তু এটা এমন একটা, আমি বারবার সেই জন্য জোর দিচ্ছি, দু হাজার সাল পর এই সংযোগ তৈরি হচ্ছে, এই দুর্লভ সংযোগ আর এর মধ্যে তৈরি হবে না, তাই মিস করবেন না। শুধু একটা প্রদীপই তো জ্বালাতে হবে, আর কিছু না। আর নিজের মনের ইচ্ছাটাকে পজিটিভলি ভাবতে হবে, বিশ্বাস রেখে ঈশ্বরের উপর, ইউনিভার্সের উপর যে আপনার সেই ইচ্ছা পূরণ হয়ে গেছে, ব্যাস এইটুখানি তো। অবশ্যই করুন সেই দিনটা এবং সেই আটটা বেজে আঠেরো মিনিটে অবশ্যই করুন, এবং আপনি চিন্তা করতে পারবেন না যে এর রেজাল্ট কত বৃহত্তরভাবে আসবে। এবং আমি যেটা বলছিলাম যে আপনি যেরকম চিন্তা করছেন, যদি আপনার পরিবারে কেউ সদস্য থাকে, ধরুন আপনার কেউ একজন আছেন, কোনো একজন ভাই বোন কেউ আছেন, বা আপনার সন্তান আছেন যার কোনো পরীক্ষা আছে, সে যদি ভাবে যে আমার রেজাল্টটা ভালো হচ্ছে, সেইটা যেন সে পজিটিভলি ভাবে। আপনার হাজব্যান্ড বা আপনার যদি ওয়াইফ কেউ থাকে যাদের কোনো বিজনেস আছে বা কিছু আছে, সে যেন ভাবে তার বিজনেস ভালো চলছে। যদি এরকম কোনো সদস্য থাকে যাদের রিলেশনশিপ নিয়ে প্রবলেম চলছে, তারা রিলেশনশিপ নিয়ে সুন্দর একটা চিন্তা রাখবেন যে আপনার রিলেশনশিপ একদম ঠিক হয়ে গেছে। তো যার মনে যে ইচ্ছাটা আছে অবশ্যই ভেবে রাখুন, যত বৃহৎ ইচ্ছাই হোক না কেননা, যত বড় বড় উপায় টোটকা করেই হোক না কেননা, আপনার উপায় মানে সেই ইচ্ছা পূরণ হয়নি, এই যে পার্টিকুলার টাইমটা, এই পার্টিকুলার দিনে উনত্রিশে মার্চ সন্ধ্যাবেলা আটটা বেজে আঠারো মিনিটে আপনার সেই ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। অবশ্যই করবেন। এবং আপনি মানে জাস্ট দেখবেন যে আপনার যত ধরনের, আপনার এবং আপনার পরিবারের সদস্যদের যত ধরনের দুঃখ কষ্ট ক্লেশ আছে সেইগুলো সব হরণ হয়ে যাবে, সব নাশ হয়ে যাবে, সব চলে যাবে আপনাদের জীবন থেকে। ধীরে ধীরে সব কিছু, সব খারাপ জিনিস, খারাপ সময় কেটে যাবে। শনিদেবের কৃপা সর্বদা আপনাদের উপর বজায় থাকবে এবং চারিদিক থেকে যে চারটে আপনি দ্বীপ জ্বালালেন না, চারিদিক থেকে আপনার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি ও খুশিকে আকর্ষণ করবে। আপনার এবং আপনার বাড়ির এবং আপনার পরিবারের সকল সদস্যের জীবনে সুখ, সমৃদ্ধি ও খুশি ভরে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই উপায়টা করবেন, কমেন্টে আমাকে জানাবেন উপায়টা করার পরে আপনারা কীরকমভাবে কতটা কত তাড়াতাড়ি আপনাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে, আপনারা লাভবান হয়েছেন। ছোট হোক বড় হোক, প্রত্যেকটা ইচ্ছা ইচ্ছাই হয়, তাই অবশ্যই সেই ইচ্ছাটা জানিয়ে এই ছোট্ট উপায়টা করবার অবশ্যই চেষ্টা করুন। কমেন্টের মধ্যে যদি মনে হয় যে হ্যাঁ এই উপায়টা করে আপনারা ভবিষ্যতে বিশ্বাস যখন আছে তখন নিশ্চয়ই লাভ পাবেনই, তো লাভ পেতে যাচ্ছেন যখন, তো অবশ্যই হর হর মহাদেব কমেন্টের মধ্যে লিখতে একদম ভুলবেন না। আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যাতে শেয়ার করুন, তাড়াতাড়ি শেয়ার করুন, কারণ উনত্রিশে মার্চ প্রায় দোরগোড়ায় এসে গেল বলে। অবশ্যই চ্যানেলে নতুন হলে আমি বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দিন এই ধরনের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর রিগ্রেট করবেন না, কারণ ছোট ছোট উপায় দিয়ে বড় বড় সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেইটা আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উপায়টা অবশ্যই করবেন এবং অন্যদেরকে ভালো রাখার চেষ্টাও করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। Thank you universe.